এটা গতকাল রাতে হেঁটে আসার সময় দেখি যে এই মাত্র গরু জবাই করছে। তো রিয়াদ বলল যে ভাবি ভালো গোস আছে নিয়ে যান। তো দুপুরবেলা মিশনও ভাত খেতে চাইলো না, তো দেখলাম যে থাক নিয়ে যাই। গোসগুলো বেশ সলিড ছিল, তেল মনে হয় খুব কম ছিল। তো এসে আর ফ্রিজে রাখলাম না, ভাবলাম যে উঠায় দেই। মানে কেমন যেন বাচ্চা কাচ্চা একবেলা মানে ঠিক মতো না খেলে মনটা কেমন যেন একটু সায় দেয় না, মনে হয় অস্থির লাগে আমার কাছে। কার কার এরকম হয় একটু জানাবেন। মানে দুই ছেলেই ওরা খুব রুটিন মাফিক চলে, তো কোনোভাবে যদি একটু ব্রেক হয়ে যায়, বিশেষ করে খাবারটা কোনো মানে ঠিক মতো না খায়, কেন যেন কষ্ট পাই, কেন যেন কষ্ট পাই এরকম। তো যাই হোক একটু রসুনও কিন্তু দিয়ে দিছি, মানে গরুর গোসল আর বাবা আস্ত রসুন খুব পছন্দ করে। তো যাই হোক এর জন্য আস্ত রসুন একটা দিলাম, দুইটা দিলে ভালো হতো। আর আমার গরুর গোস রান্না করতে বরাবরই ভালোই লাগে, খারাপ লাগে না। আমার রাজ্যের অশান্তি লাগে হলো মাছ রান্না করতে। মাছ রান্না করতে আমার একদম ভাল লাগে না, কিছুতেই না। তো যাই হোক আমার গরুর গোস কিন্তু অলমোস্ট ডান। এই যে এখন আমি একটু বাগার দিয়ে নিব, জাস্ট তিনটা সিসি নামায় ফেলছি। এই রাতের বেলা আর ফ্রিজে রাখতে গেলাম না যে আবার ডিপে রাখবো, সকালবেলা আবার ভিজাবো, কেমন যেন ভাল লাগতেছিল না। তো ভাবলাম যে এখনই করে ফেলি, কালকে রান্নাঘর যেহেতু একটু ডিপ ক্লিন করব, এই কারণে রাতেই গরুর গোশটা রান্না করে রাখলাম, তাহলে কালকে একটু প্যারাটা কম থাকবে, যেহেতু আমার খালা একটু নতুন এই কারণে। তাহলে আর মানে না হলে আগামীকালই করতাম। তো এই হলো আমার রাতের কাহিনী। তো এই যে সকালবেলা চলে আসছি একটু রুটি ভাজতে। মাহিন যাবে স্কুলে, অলমোস্ট রেডি হয়ে গেছে। তো ভাবলাম যে দুটা রুটি ওকে ভেজে দিই তাড়াতাড়ি করে। আর আমি কিন্তু রুটি এভাবে লাল লাল করে ভেজে ফেলি, যেটা আমার আম্মা একদম পছন্দ করে না। আমার আম্মা রুটি ভাজবে একদম সাদা সাদা করে, আর আমি রুটি ভাজবো একটু লাল লাল এরকম হলে আমার কাছে ভাল লাগে। কি অদ্ভুত তাই না পছন্দ। তো মাহিনকে, মাহিন বলতেছে আম্মু মানে কষ্ট হলে থাক, তো বললাম যে না কষ্ট হবে না, আমি আনলে তোমাকে ভেজে দিচ্ছি। তো যাই হোক এই যে দুটা রুটি ঝটপট করে ভাবলাম যে একটু সবজি দিয়ে, ও তো ডিম খায় না, মানে অনেক কথাই বারবারই রিপিট করতে হয়, এই তাড়াতাড়ি দিয়ে দিলাম। এই যে আমার মাহিন তো ডিসিপ্লিন বয়, সবসময় বলেও সব কিছু রুটিন মাফিক টিপটপ এবং খুবই মানে গোছানো, খুবই গোছানো। আমার আব্বার সাথে ওর অনেক কিছুরই মিল খুঁজে পাওয়া যায়, বিশেষ করে ওর চেহারাটা কিন্তু মানে ঠিক আমার আব্বার মতো দেখতেও। এই তো যাই হোক এই যে বারান্দা, তো ভাবলাম যে এখানেই দিয়ে দিই, ডাইনিংয়ে আর না দিই। তো এই যে সে রেডি হয়ে গেছে, সময় নাই, বলতেছে আম্মু সময় খুব কম। তো বললাম যে না তুমি খেয়ে তারপর না হয় বের হও, এখনও সময় আছে, না হয় অটোতে চলে যাবা। মানে ওর স্কুল হেঁটে গেলে আমার বাসা থেকে টানা পায়ে গেলে পাঁচ সাত মিনিটের বেশি লাগার কথা না, কিন্তু মাহিন প্রচণ্ড পরিমাণে মানে ইয়াতে যায়, মানে আস্তে আস্তে যায়, জাস্ট এই কারণে। তো যাই হোক এই যে মাহিন বিদায় নিল, বারবার তাকাচ্ছে আম্মুর দিকে, সে তো যাবে আর আম্মুর দিকে তাকাবে, যাবে আর আম্মুর দিকে তাকাবে, এটাই হলো তার মানে নিয়ম। তো যাই হোক ইদানিং না লিফটটা এত বিরক্ত করে, মানে এগারো তলা পর্যন্ত মানে সকালবেলা দেখা যায় যে অনেকক্ষণ ওয়েট করতে হয়, এই অবস্থা। তো যাই হোক এই যে মাহিনকে বিদায় দিয়ে দিলাম, বিদায় দিয়ে চলে আসলাম।
আর বড় ছেলে অলরেডি বের হয়ে গেছে, তার তো সবসময় লেট থাকে, সে আর দেরি করতে চায় না এই কারণে। তো যাই হোক, আমি ভাবলাম যে এখন আমি একটু না হয় নাস্তা নিয়ে বসি, না হলে দেরি হয়ে যাবে। তো যে তাড়াতাড়ি করে একটা দুটা রুটি ভেজে ভাবলাম যে আমি খেয়ে নিই, ওর বাবা এখনও ঘুম থেকে ওঠে নাই, উঠে পড়লে তারপর না হয় তার নাস্তাটা রেডি করে দেওয়া যাবে, এটাই ভাবতেছি। আর এই যে আমার চুলার কি বাজে অবস্থা, মানে নিজের কাছে গা ঘিন ঘিন করতেছে। তো যাই হোক, এই যে নাস্তাটা নিয়ে বসলাম।
তো যাই হোক, আমার নাস্তাটা নিয়ে আমি বসলাম। আমার তো যে অ্যাজ ইউজুয়াল একটা ডিম, একটা রুটি, একটা কলা। এই খেতে ইচ্ছা করে না সকালবেলা, কিন্তু ডাক্তারের অত্যাচারে তো খেতেই হয়, কিছু করার নাই।
আসসালামাইকুম, Ashaর অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন বাজে সকাল সাড়ে নয়টা, ঘুম থেকে উঠছি সাড়ে সাতটা পৌনে আটটার দিকে। তো যাই হোক, ছেলেরা সবাই নাস্তা করে চলে গেছে, আমি আমার ডিউটিতে মানে এইমাত্র যোগদান করলাম, এখনও সেই ডিউটি ফুলফিল করি নাই। এই যে আমার পিছনে আমার বিধ্বস্ত সংসার, সব এখন ঠিকঠাক করতে হবে। তো যাই হোক, চার জন্য মাথাটা টনটন করতেছিল, আগে চাটা নাস্তা করে ওষুধ খেয়ে চাটা খেয়ে নিলাম। আর এখানে এই যে মিশুর আব্বু নাস্তা করতেছে। শুভ সকাল বলো।
হাই, শুভ সকাল।
তুমি গরুর গোশ পছন্দ করো দেখা আর ডিম ভাজি সবজি দিলাম না, ইয়াটা হটপটটা ঢাকা মিশুর আব্বু রুটি ঠান্ডা হয়ে যাবে। তো যাই হোক, মিশুর আব্বু খাচ্ছে, তাকে চা দিব। চা দেওয়ার পরে আমার রান্নাঘরটা নিয়ে একদম কি যেন বলে অভিযানে নেমে পড়বো। রান্নাঘরটা হয়তো মানে মোবাইলে বোঝা যায় না, আপনারা বুঝতে পারবেন না যে কি পরিমাণ কি পরিমাণ নোংরা হয়েছে, বলার অপেক্ষা রাখে না। এই আমি তো সবসময় বলি যে আমার আগের খালাটা তো একটু চটপট ছিল, উনি একদম মানে নিমিষে বললে আধা ঘন্টার মধ্যে করে দিতে পারতো, কিন্তু এই খালাটা সেটা পারবে না। তো আমি শুরু করি, তারপর না হয় সে এসে শেষ করবে। এই হলো সকালবেলার সমাচার। এই যে রান্নাঘরের অবস্থা, সবাই টিপটপ যে দেখেন টিপটপ রাখতে হয়, না রাখলে তো আর থাকে না। এই এখন এই অবস্থা, এটাকে আবার মানে কি বলবো, সব কথা বলতে বলতে কথা ভুলে যায়, এটার মানে কি ডাক্তারকে বলতে হবে নাকি? ভিডিওতে না কথা বলতে বলতে পরের কথা ভুলে যায়। মানে এটা সকালবেলার হলো চিত্র, রাতের বেলা একদম গোছানো ছিল। আমি রান্নাঘরে ঢুকছি আর রান্নাঘর ভূমিকম্প হবে না, এটা তো হতেই পারে না। তো যাই হোক, এখন এই অবস্থা হয়েছে, এটা এখন আমাকে মানে পুরা ডিপ ক্লিন করতে হবে। কি কি করাই সেটা তো মানে ভিডিওতে দেখাবোই নি, মানে সব বের করতে হবে, চুলার নিচে টিচে, মানে এই খালা কাজ করে চলে যায়, বাট উনি ডিপ ক্লিনটা বোঝে না। এই তারপরে আবার একটু শারীরিকভাবেও সিক, সবসময় অত বলি যে সুস্থ না থাকলে সে কিভাবে করবে। এই সে যে চার পাঁচ বাসায় কাজ করে, এটাই তার জন্য মানে একদম সো সো টাফ হয়ে যায় আমার মনে হয়। এই ড্রয়িং রুমটাও গোছানো হয় নাই, এই যে পাপোশ টাপোশ এখানে তুলে রাখছি। আমি তো সবে যে ঘর ক্লিন করার আগে এগুলো আগে ইয়া করি। ওয়াশিং মেশিন অলরেডি দিয়ে দিচ্ছি, এখনও তেইশ মিনিট বাদ আছে।
এগুলো একটু খুলে দিই, কারণ ঘর গোছানোর পর এগুলো আবার সব আটকাই দিই। আর ঘর গোছানোর আগে একটু খুলে দিলে মনে হয় ঘরের যে ভাবটাব থাকে সেগুলো সব একটু বের হয়ে যায়। এই হলো সকালবেলা। আর আজকে কেমন যেন রোদ এখনো না সেরকম ওঠে নাই, কুয়াশা কুয়াশা ভাব, বুঝতেছি না। উঠবে অবশ্যই, কিন্তু মানে প্রতিদিনের মতো যে একদম জমকালো রোদ যেটা, সেটা এখনো দেখা যাচ্ছে না। এই তো যাই হোক, সকালটা না হয় শুরু করে দিই। সাহেবকে আবার চা দিতে হবে, চা অলরেডি গরম করে মানে কি বলি গরম দিয়ে আসছি, দিয়ে এসে গল্প করতেছি। আমি চা চুলাই দিলে আমার একদমই খেয়াল থাকে না যে চা চুলাই দিছি। আর একটা রুটি নাও, তিনটা খাইছো? আমার সাহেব, আমার ছেলেরা মানুষ মানে টেস্ট বেশি হলে বেশি খায় না, না বিশেষ করে আমার বড় ছেলে আর ওর বাবা মানে একদম এক কার্বন কপি। বড় ছেলে সেই কালকে কখন একটা সময় যে ইয়া খাইছে, রুটি খাইছে, সেই খাওয়াই তার শেষ। তারপরে সে ব্রেড কলা ফ্রিজে মিষ্টি ছিল এগুলোর উপরে সে আছে, এখন পর্যন্ত সে ভাত খায় নাই। আজকে স্কুল থেকে আসলে তাকে রিমান্ডে নেওয়ার কথা, আমার চিন্তা ভাবনা চলতেছে, এখন দেখি কি করা যায়। সে যদি বলে যে ভাত খাবো না, মানে সে নাকি ডায়েটিং করতেছে এর জন্য, যদি ভাত ঠিকঠাক মতো খায় তাহলে ঠিক আছে, আর যদি বলে যে খাবো না তাহলে আজকে মানে কপালে কিছু একটা হবে মনে হচ্ছে। বুঝছো মিশুরাব্বু? সকাল কালকে সেই একটা না একটা না দেড়টা দুইটার দিক দিয়ে স্কুল থেকে এসে সে খাইছে, মানে ভারী খাবার, তিনটা মনে হয় রুটি খাইছে, সেই রুটি খাওয়াই শেষ। তারপর সে আমাকে বলতেছে যে আমি ব্রেড কলা খাইছি, আমার পেট ভর্তি, এখন আর আমার ভাত খাওয়াই যাবে না, জায়গা নেই। তোমার চাটা মনে হয় একটু বেশি হয়ে গেল, থাক অসুবিধা নাই, ওই যে ঠান্ডা লাগছে। কত কথা বলে ফেললাম একদমই, তাই না? অলরেডি চার মানে চার মিনিট হয়ে গেছে। ভিডিও বেশি বড় করতে চাই না, তারপরও এই যে আমার সাহেবের চা, দেখো চার কালারটা কি সুন্দর এসছে। না না না, এখানে ধরলে কিছু হবে না, পাশে ধরো। হ্যাঁ এই যে একটা হাসি দাও,
Thank you.
Welcome. যাক শুরু করে দিই। বের হয়ে যাচ্ছে, আমি তো আমার কাজ শুরু করে দিছি, এই জন্য আমার টেবিলের এই অবস্থা। পুরো বাসার লাইটটা বন্ধ করে রাখছি, গরম লাগে আমার কাছে, লাইট দিলে ভালো লাগে না। মাস্ক নাও না আমি শুরু, এই তোমার ঠান্ডা ধুলার মধ্যে মাস্ক ছাড়া বাইরে গেলে এ হবে। তাহলে কিন্তু দুপুরে আসার চেষ্টা করবা না নাকি?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, মানে মানে মতিঝিল থেকে চলে আসো, তাহলে সাবধানে যাও তুমি।
হুম, তুমিও সাবধানে থাকো, কোনো প্রবলেম হলে সাথে সাথে ফোন দিও।
আর দুপুরে বাইরে খাওয়ার দরকার নাই, বাসায় চলে আসো। কালকে এখানে পরিষ্কার করছে বলছিলাম।
দাও তো।
হ্যাঁ ঠিক,
মোবাইল চার্জারের পর
ও মোবাইল চার্জারের ইয়াটা, ও কতটা একটা না একটা কিছু রেখে যাবেই, এটা তার একদম কি বলবো অভ্যাস। মাই গড, কোনটা চাচ্ছে আল্লাহ জানে। দাঁড়াও, এই যেন এটা চাইছো না?
আমারটা না, আমারটা না।
হুম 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 আমারটা। আল্লাহ হাফেজ, ফিয়ামানিল্লাহ, সাবধানে যাও, ফিয়ামানিল্লাহ। ড্রয়িং রুমটা জাস্ট গুছিয়ে নিলাম, কারণ সব এলোমেলো করে নিছি, দেখা যাবে যে কেউ না কেউ চলে আসছে হঠাৎ করে। এই জন্য ভাবলাম যে এই যে কার্পেটটা এখানে উঠায় ফেললাম, খালা আসলে বলবো যে ড্রয়িং রুমটা মুছে দাও, আর এই যে পুরাটা ইয়া করে গ্লাসটা লাগায় রাখি, তাহলে একটু নিশ্চিন্তে থাকা যাবে। এখন এইদিকে এই যে কি অবস্থা, এগুলো ঠিক করতে হবে। এই রুমে চাদরটা আজকে না তুললেই না, তিন চার দিন হলো ভাবতেছি যে চাদরটা তুলে ফেলবো তুলে ফেলবো, তোলাই হচ্ছে না। আজকে রান্নার ঝামেলা কম না, একটু মনে হচ্ছে কম। তো যাই হোক, এটা আবার ইয়া করে ফেলি। রান্নাঘরের মাত্র ফিফটি পার্সেন্ট কাজ শেষ হচ্ছে। উফ, এইমাত্র খালা আসলো, খালাকে দিয়ে এই পাশের র্যাকটা, এই পাশের ইয়া দুটা ধুতে দিলাম। এরে বাপরে বাপ, একটু মানে কয়েকটা দিন দেরি হয়ে গেছে না, একদম কেমন যেন হয়ে গেছে, তেল চিটচিটে বেশি হয়ে গেছে। আমি এর জন্য বলি যে রান্নাঘর যত দেরিতে ক্লিন করা যাবে তত কষ্টটা বেশি হবে, বরং আরো আনলে করলে কষ্টটা একটু কম হয়তো মনে হয়। এখন অনেক কাজ, অনেক কাজ। চুলাটাও ঠিক মতো যে মন মতো হওয়া সেটা হলো না। আর এটা না কিছুতেই ওঠে না এই স্পটটা, তারপরে চুলার কেনাই যাবে না, ফাজিল। আমার এটা যে ডিসপ্লেস হয়ে গেছে, এটা কিছুতেই ইয়া হচ্ছে না।
এই যে আমার রান্নাঘরের বর্তমান লুক, প্রায় সব কিছুই বের করে ফেলছিলাম একদম যতটুকু বের করা যায় এই। তারপরেও মানে মনে হয় কি মন মানে না, সময়ের সাথে যদি পারতাম আরও করতাম আরও করতাম, কিন্তু নামাজ কাজা হয়ে যাবে, গোসল দেরি হয়ে যাবে, সব কিছু মিলে ভাবলাম যে না আজকে না হয় এই পর্যন্তই সমাপ্তি রাখি। এই মোটামুটি এগুলো সবই ওয়াশরুমে নিয়ে যাওয়া হয়েছিল, একদম ডিপ ক্লিন করা হয়েছে।
তো যাই হোক, আজকে একটু হালকা লাগতেছে, কেন যেন আমার রান্নাঘরটা অপরিষ্কার থাকলে কেমন যে লাগে আমি বলতে পারি না। এই আগে জানলে তো আমি মানে পাশের ওয়াশরুমটা সহ বড় করে নিতাম কিচেনটা। কিচেনটা এমনি ছোট, তারপরে আবার যদি মানে ইয়া হয় খুব খারাপ লাগে। আর আমি ক্যাবিনেটে সব কিছু কিন্তু অলরেডি নিচে নামায় মুছে একদম ইয়া করে ফেলছি। তো যাই হোক, মানে শেষ পর্যন্ত আর ঠিক টাইমে শেষ করতে পারছি। আর এখান থেকে আমার ভদ্রলোককে দেখা যাচ্ছে, আমার ছোট বেবি, এই যে তাকে কিন্তু চুপ করে ভিডিও করছি। সে কিন্তু এখন স্কুল থেকে এসে গোসল করে নামাজ পড়ে রুটি খাচ্ছে। আর এই যে আমার ঘর বাড়ি গোছানো শেষ। আমার সাহেবের রুমের এই চাদরটা আজকে চেঞ্জ করে দিছি, গোলাপি গোলাপি ভাল লাগতেছে না এই। তো যাই হোক, এখন এসির দরকার পড়ে না, হয়তো সামনের মাস থেকেই পড়বে। গরম কিন্তু বেশ খানিকটা পড়ে গেছে।
বিকালবেলা চা বানাতে চলে আসছি রান্নাঘরে, আমার চিরচেনা রান্নাঘর। হ্যাঁ, তো যাই হোক, আজকে আমার কাছে মনে হচ্ছে কি, এই গত পাঁচ সাতটা দিন মনে হচ্ছিল যে আমি মনে হয় একদম রান্নাঘরে ঢুকলেই গা ঘিন ঘিন করতেছিল, বাট আজকে মনে হচ্ছে যে আমি রিল্যাক্স, মনে হয় যে একটা ফ্রেশ একটা জায়গায় দাঁড়ায় আছি। কারণ একদম প্রত্যেকটা কোনা কোনা আমি এত সুন্দর করে ক্লিন করছি তা বলার মতো না। যদিও গ্লাসটা করতে পারি নাই, ভাবছি যে রাতে যদি সময় পাই তাহলে ধরবো। আহ তাই ভাবতেছি যে বয়স হলে যে কি হবে আল্লাহ জানে। আমার ছোট ছেলে স্কুল থেকে এসে দেখে যে আমি হলো ইয়াতে কি যেন বলে চেয়ারের উপরে উপরে কাজ করতেছি। তো বলতেছে, আম্মু তোমার কিন্তু এখন বয়স হয়েছে, তুমি পড়ে গেলে কিন্তু কি সমস্যা হবে বলো। তখন চিন্তা করলাম আসলেও এই অভ্যাসগুলো যদি থেকে যায় আর যদি বয়সের সময় তখন না করতে পারি তখন তো খুব মানে অস্বস্তি হবে, তাই না? ঠান্ডা লাগে না, কিন্তু গলা যেন কেমন একটু আটকে আটকে আসতেছে, ভালো লাগতেছে না। তো যাই হোক, ভাবলাম যে চাটা করে কাপড় চোপড়গুলো উঠাই ইয়া থেকে। আজকে না রান্না বান্নার কোনো প্যারা ছিল না, কালকে মাহিনের চিকেন ছিল, আর প্যারা ছিল না, তারপরে ডাল রান্না করছি, ডিম ভর্তা করছি, আর ভাত রান্না করছি। গরুর গোস্ত ছিল, গরুর গোস্ত আর কি যেন বলে ডাল মিশনের আব্বুর হয়ে যাবে, আর মাহিনের তো চিকেন আছে, ছিল মানে দুপুরবেলা ছিল, এখনো আছে, রাতে হয়ে যাবে। এর জন্য আজকে রান্নাঘরটা ধরছিলাম, কারণ আমার খালা তো এমনি মানে লেজি মানুষ, আমি যদি সবকিছুর প্যারা রুটি বানায় গেছে, মানে সব কিছুর প্যারা দিলে বেচারার একটু কষ্ট হয়, আমি বুঝি। আমার আবার কারো মুখ টুক ভার এগুলো ভাল লাগে না, এই মনে হয় যে না থাক, একটা না হয় বাদ থাক। পরে বললাম যে খালা আজকে ভাজি করার দরকার নাই, রান্না বান্নাও তেমন নাই, এর জন্য কোটা বাছাও করাই নেই। জাস্ট বললাম যে রান্নাঘরটা একটু ধরছি, তুমি একটু হেল্প করো, মানে মাঝামাঝি যেগুলো এগুলো সব খালাই করে দিচ্ছে, আর আমি শুধু চারদিকে যেগুলো সে বুঝবে না নতুন তো এগুলো আমি করছি। সব ভাবে যে উপর দিকে তাকায় আছি কেন, মানে কোথায় এই সময়টা আসলে দিনের বেলা না ময়লাটা অত চোখে পড়ে না, রাতের বেলা বা লাইট দিলে ওই সময়টা দেখা যায় যে ধাম করে চোখে পড়ে। আর কিচেন বলেন আর ইয়া বলেন, এই জিনিসগুলো না বেশি দিন পরে হাত দিলে খুব কষ্ট হয়ে যায়। যদি একটু কষ্ট করে সাত দিন পর বা দশ দিন পর হাত দেওয়া যায় তাহলে একটু কষ্টটা কম হয়। যেমন আমি মনে হয় বেশ কয়দিন পর হাত দিলাম, আমার বেশ মানে ইয়া হয়েছে, বেগ পেতে হয়েছে, আরো আগে হাত দেওয়া দরকার ছিল।
এই হলো সাংসারিক অবস্থা। মন যতই খারাপ থাকুক, শরীর যত খারাপই থাকুক, সংসার যদি চকচকে ঝকঝকে থাকে মনটা একটু হলেও ভালো লাগে। আর সবকিছুর মধ্যে যদি এই জিনিসগুলোতে একটু ইয়া হয় তখন না ভাল লাগে না, কেমন যেন মন মরা মরা হয়ে থাকে। এই হলো আমার অবস্থা। তো যাই হোক, চাটা রেডি করতেছি। যারা আমার ভিডিও দেখেন তারা মনে হয় বিরক্ত হয়ে যাবেন যে কি প্রতিদিন খালি চা বানায়। আমি প্রতিদিন এই সময় আমি চা খাই বলেন, তাহলে আমি বলবো না। এই আমি তো একদম সকাল থেকে, মানে চোখটা খোলার পর থেকে একদম রাত্রে চোখটা বন্ধ করা পর্যন্ত, এর মধ্যে হঠাৎ কোনো কিছু আমার খুব কম ঘটে লাইফে, যদি আল্লাহ মানে গড গিফটেড কোনো কিছু না ঘটে। তাছাড়া আমার সবকিছু একদম স্ক্রিপ্ট করা থাকে, নাটকের মতো একদম, মানে সবকিছু রেডি থাকে, আমি শুধু জাস্ট দিনটা কাটাই। এই হলো আমার অবস্থা। তো যাই হোক, চাটা সেকে নেই। মাহিন আম্মুকে একটা ট্রে দিও তো আব্বু, ছোট ট্রেটা লাগবে মার। চাটা সেকে নেই, তারপর না হয় আবার দেখা হবে।
চাটা খাওয়ার সময় না কথা বললে মনে হয় চা ঠান্ডা হয়ে যায়, এর জন্য চা খাওয়ার সময় মানে <clears throat> কথা না বলে আগে চা শেষ করি। আমার পিছনে দেখা যাচ্ছে মাহিনকে, সে প্রচন্ড পরিমাণে টেনশনে আছে, তার আজকে ম্যামের পড়া হয়নি। তো যাই হোক, <clears throat> আমি একটু বকা দিচ্ছি, সে সাথে আম্মার সাথে একটু কথা বললাম। আম্মা সকাল থেকে ফোন দিছিল না, আমি বললো যে আম্মার শরীরটা ভালো ছিল না সকাল থেকে, কেন যেন আম্মার ঠান্ডা গলা ব্যথা, একটু জ্বর জ্বর ছিল, বয়স হয়েছে এখন একটু। এই আমরা তার মেয়ে, আমরাই ভালো থাকি না, আর আম্মা তো আসলে কি বলবো, মানে আমাদের অসুস্থতা সে আর চান্সই পায় না বলার। এই তো মা তো মাই, তাই না? তারপরেও শুয়ে থেকে ওই যে নায়িকা পপির ভিডিওটা দেখলাম, দেখে খুব খারাপ লাগলো যে আহারে, মারটাও দেখলাম, মানে পপিরটাও দেখলাম। তো যাই হোক, দেখে মনে হলো যে আসলে কি বলবো, সমাজে ভালো মা যেমন আছে, ভালো সন্তানও আছে। আবার মানে এ কথাটা আসলে বলতেও মানে বুক কাঁপে বা মুখ কাঁপ মানে বন্ধ হয়ে আসে যে মা তাদেরও হয়তো ভুল থাকে। সন্তান যখন ইনকাম করে দু হাত ভরে দিতে পারে, ভাই বোনদেরকে মানুষ করতে পারে, তখন সে সোনার ডিমের মতো থাকে। সোনার ডিম ডিম যেমন হাঁস, সোনার হাঁস যেমন সোনার ডিম পারে, আমাদের একটা মানে ইয়া গল্প আছে যে সন্তান যখন ইনকাম বেশি করে তখন তার খুব কদর থাকে। এটা কিন্তু আমাদের বাঙালি বিশেষ করে মধ্যবিত্ত উচ্চ মধ্যবিত্ত পরিবারে খুব দেখা যায়। নিম্ন নিম্ন মধ্যবিত্ত পরিবারেও এটা একদম মানে হরহামেশা হয় যে সন্তান যখন ইনকাম করবে, যে সন্তান বেশি ইনকাম করবে, ভাই বোনদেরকে দেখতে পারবে, পালতে পারবে, তখন সে একদম মানে বাবা সোনা মানে একদম যাতা হয়ে যায়। আর যখন কোনো কারণে তার দিক থেকে একটু টান পড়ে যায়, তখন তাকে তো দেখেই না, বরং আরো অভিযোগের পাল্লাটা অনেক ভারী করে ফেলে তার দিকে। এ ধরনের মা কিন্তু, আমিও মা, আমিও মেয়ে, তাই না? এই সেক্ষেত্রে মানে এইটা যে আমার ক্ষেত্রে হবে না বা আরেকজনের ক্ষেত্রে হচ্ছে না, আমি সেটা বলতেছি না, কারোর দিকে আঙ্গুল দিচ্ছি না। আমি সেটাই বললাম যে এ ধরনের জিনিস দেখা কারোর জন্য কিন্তু কাম্য না, শোভনীয় না। ছোট কিন্তু ওনার মাও হচ্ছে, উনিও হচ্ছে, কিন্তু এই এই প্রেক্ষা হয়তো তারা সেলিব্রিটি দেখে আমাদের চোখে পড়তেছে, কিন্তু এটা হর হামেশে প্রত্যেকটা মানে পরিবারে এটা হয়ে থাকে। বিশেষ করে যদি বাবা খুব একটা
মানে ইয়া না হয়, যে সন্তানটা একটু প্রতিষ্ঠিত থাকে বা যে সন্তানটা তার ছেলে মেয়ে বা ভাই বোনদের মানুষ করার ক্ষেত্রে খুব ভূমিকা রাখে, সেই সন্তানটা যখন একটু পিছু টান দেয় বা কোনো কারণে একটু তার পা পিছলে যায়, তখন তার পিছনে কেউ থাকে না। এটা কিন্তু একদম মানে কি বলবো গতানুগতিক ঘটনা। এই কারোটা সামনে আসে আর কারোটা সামনে আসে না। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।